শুভ দুপুর বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এখন কিন্তু সবে সবে গরম পড়েছে, সজনে ডাঁটা কিন্তু এখন বাজারে প্রচুর উঠে গেছে। সজনে ডাঁটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আপনারা সকলেই জানেন। এবং এখন প্রচুর পরিমাণে সজনে ডাঁটা অ্যাভেলেবেল আছে, তাই সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি একটা পাঁচমিশালি সবজি রান্না করে নেব। দেখুন, চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে চিংড়ি মাছের যে গন্ধটা থাকে ওইটা কিন্তু খুব একটা ভালো লাগে না। সবজিটা আমি সব পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। এ দেখুন, আমি এর মধ্যে সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন। আপনারা যদি নিরামিষ করেন তাহলে চিংড়ি মাছটার বদলে একটু বড়ি ভেজে দিতে পারেন, তবু কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। দেখুন, সবজিটা আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে আমি সবজিটা এটার মধ্যে ভেজে দিচ্ছি। আর এর উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ি, একটু ধনের গুঁড়ি, এটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করি না খুব একটা, স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। কাঁচা লঙ্কা দিয়ে সবজি রান্না করলে খেতে কিন্তু ভালোই হয়। এই ধরনের পাঁচমিশালি সবজি সাধারণত একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো হয়। আমি কিন্তু নামানোর আগে একটু মিষ্টিও দিয়ে নিয়েছিলাম। এই দেখুন, আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখুন, সবজি হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো ফোড়ন। তা ফোড়ন দেওয়ার আগে একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই দেখুন, আমি কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।